ভ্যালেন্টাইন ডে একটা সুন্দর দিন, বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের জন্য। আচ্ছা, মানুষ তো প্রেম করে একটা সুন্দর সুখী জীবনের স্বপ্ন দেখার জন্য এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব সেই জীবনে প্রবেশ করতে চায়। এখন এই প্রেমের সঙ্গে বিয়ের যোগাযোগ আছে কিনা এটা কি করে বোঝা সম্ভব? জ্যোতিষশাস্ত্র মতে আমাদের যে এই হরস্কোপ দেখি না বারোটা ঘরের, তার মধ্যে পঞ্চম লগ্ন থেকে লগ্ন সাপেক্ষে পঞ্চম ঘরটাকে দেখা যায় প্রেম বা ভালোবাসা, আর সপ্তম ঘরটাকে আমরা দেখি সেভেন্থ হাউসটাকে আমরা দেখি বিবাহ হিসাবে। এখন যদি কোনোভাবে দেখা যায় এই ফিফথ হাউসের সঙ্গে সেভেন্থ হাউসে মানে পঞ্চম ভাবের সঙ্গে সপ্তম ভাবে একটা সম্পর্ক আছে, তাহলে কিন্তু বিয়েটা হওয়া সম্ভব। মূলত আরও পরিষ্কার হয়ে যায় যদি ফিফথ হাউসের সঙ্গে দেবগুরু বৃহস্পতি মানে জুপিটারের কোনো কানেকশন থাকে, সেক্ষেত্রে আমরা ধরে নিতেই পারি বৃহস্পতি দেয় প্রেম ভালোবাসা ইচ্ছা প্রকাশ করেন, আর শুক্র দেয় সেটার পরিণতি। তাহলে ফিফথ হাউসের সঙ্গে যদি দেবগুরু বৃহস্পতি বা শুক্র সেভেন্থ হাউসের সঙ্গে এরকম কোনো কানেকশন থাকে, দৃষ্টিগত হবে, অবস্থানগত হবে, নক্ষত্রগত হবে, তাহলে কিন্তু ধরে নেওয়া যায় সেই জাতক বা জাতিকার প্রেম করেই বিয়েটা হবে। ভ্যালেন্টাইন ডে দেখে নিন তো আপনাদের চার্টে এই যোগাযোগ আছে কিনা।